নাম সুনীতা লিন উইলিয়ামস। জন্ম 19শে সেপ্টেম্বর 1965। জন্মস্থান ইউক্লিড, ওহাইও, যুক্তরাষ্ট্র। পিতা দীপক পান্ডিয়া, উনি একজন ভারতীয়। মাতা বনি পান্ডিয়া। পেশা নাসা নভোচারী, ইঞ্জিনিয়ার, প্রাক্তন মার্কিন নৌবাহিনীর অফিসার। sunita williams একজন ভারতীয় মার্কিন নভোচারী এবং প্রাক্তন মার্কিন নৌবাহিনীর কর্মকর্তা। তিনি 2006 সালে প্রথমবারের মতো মহাকাশে যান এবং আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে ISS দীর্ঘ সময় ধরে কাজ করেন। মহাকাশে সর্বাধিক সময় অতিবাহিত করার জন্য তিনি একাধিক রেকর্ড গড়েছেন। 2006 সালে STS-116 মিশনের মাধ্যমে প্রথমবার মহাকাশ যান। মহাকাশে 195 দিন অবস্থানের রেকর্ড করেন। একজন মহিলা নভোচারী হিসাবে সর্বাধিক স্পেসওয়াক 7টি সম্পন্ন করেছেন। 2012 সালে এক্সপিডিশন 32-33 মিশনের অংশ ছিলেন। 2024 সালে বোয়িং স্টারলাইনার মিশনে অংশ নেওয়ার জন্য মনোনীত হয়েছেন। আজ আমরা সুনীতা লিন উইলিয়ামসের ব্যাপারে জানতে চলেছি এবং এই সম্বন্ধিত জিকে আলোচনা করতে যাচ্ছি। তো বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকুন। সুনীতা উইলিয়ামসের পুরো নাম কি? সঠিক উত্তর সুনীতা লিন উইলিয়ামস। সুনীতা উইলিয়ামসের জন্ম কোন বছরে হয়েছিল? সঠিক উত্তর 1965 সালে। সুনীতা উইলিয়ামসের ভারতের সঙ্গে কি সম্পর্ক রয়েছে? সঠিক উত্তর তার বাবা ভারতীয়। মহাকাশচারী হওয়ার আগে sunita williams আমেরিকার কোন শাখায় কাজ করতেন? সঠিক উত্তর মার্কিন নৌবাহিনী। সুনীতা উইলিয়ামসকে নাসার মহাকাশচারী হিসাবে কোন বছর নির্বাচিত করা হয়েছিল? সঠিক উত্তর 1998 সালে। sunita williams কোন বছরে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনের কমান্ডার হন? সঠিক উত্তর 2012 সালে। sunita williams মহাকাশে অবস্থানকালে কোন খেলাটি খেলেছিলেন? সঠিক উত্তর ম্যারাথন। sunita williams 2024-25 সালের মহাকাশ মিশনে কোন মহাকাশযান পরিচালনা করেছিলেন?
সঠিক উত্তর বোয়িং স্টারলাইনার। 2024 সালে সুনীতা উইলিয়ামস আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে ISS কবে গিয়েছিলেন? সঠিক উত্তর 5ই জুন 2024 সালে। 2024-25 সালে সুনীতা উইলিয়ামস এবং বুচ উইলমোর আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে কত দিন অতিবাহিত করেছেন? সঠিক উত্তর 286 দিন। সুনীতা উইলিয়ামস এবং বুচ উইলমোর বোয়িং ও নাসার 8 দিনের কোন মিশনের উদ্দেশ্যে গিয়েছিলেন? সঠিক উত্তর স্টারলাইনার ক্রু ফ্লাইট টেস্ট। 2025 সালে সুনীতা উইলিয়ামস এবং বুচ উইলমোর পৃথিবীতে কবে ফিরে এসেছিলেন? সঠিক উত্তর 18ই মার্চ 2025। সুনীতা উইলিয়ামসকে কোন সম্মানজনক মহাকাশ পুরস্কার প্রদান করা হয়েছে? সঠিক উত্তর নাসা স্পেস ফ্লাইট মেডেল। 2007 সালে কোন মিশনের সময় সুনীতা উইলিয়ামস সবচেয়ে দীর্ঘ মহাকাশ উড়ানের রেকর্ড তৈরি করেছিলেন? সঠিক উত্তর এক্সপিডিশন 14-15। কোন মিশনের অধীনে সুনীতা উইলিয়ামস এবং বুচ উইলমোরকে আন্তর্জাতিক মহাকাশ স্টেশন থেকে পৃথিবীতে ফিরিয়ে আনা হয়েছিল? সঠিক উত্তর স্পেস এক্স ক্রু 9। জুন 2024 সালে সুনীতা উইলিয়ামস এবং বুচ উইলমোর কোন মহাকাশের মাধ্যমে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে পৌঁছেছিলেন? সঠিক উত্তর বোয়িং স্টারলাইনার। ক্রিউ 9 মিশনটি কবে লঞ্চ করা হয়েছিল? সঠিক উত্তর 28শে সেপ্টেম্বর 2024 সালে। সুনীতা উইলিয়ামস তার সাম্প্রতিক মিশনে মহাকাশে মোট কত ঘন্টা স্পেস ওয়াক করেছেন? সঠিক উত্তর 62 ঘন্টা। সুনীতা উইলিয়ামস এবং তার দল কোন মহাকাশযানের মাধ্যমে পৃথিবীতে ফিরে এসেছেন?
সঠিক উত্তর স্পেস এক্স ক্রিউ ড্রাগনের মাধ্যমে। সুনীতা উইলিয়ামসের প্রত্যাবর্তনের সময় SpaceX crew dragon capsule কোথায় স্প্ল্যাশ ডাউন করেছিল? সঠিক উত্তর আটলান্টিক মহাসাগরে। আন্তর্জাতিক মহাকাশ স্টেশন ISS কবে মহাকাশে লঞ্চ করা হয়েছিল? সঠিক উত্তর 20শে নভেম্বর 1998 সালে। আন্তর্জাতিক মহাকাশ স্টেশন ISS কোন সংস্থাগুলোর দ্বারা পরিচালিত হয়? সঠিক উত্তর নাসা, ESA, Roscosmos, JAXA ও CSA। আন্তর্জাতিক মহাকাশ স্টেশন ISS পাঁচটি মহাকাশ সংস্থার যৌথ উদ্যোগে পরিচালিত হয়। নাসা যুক্তরাষ্ট্রের, রসকসমস রাশিয়া, ESA Europe, JAXA Japan এবং CSA কানাডার। আন্তর্জাতিক মহাকাশ স্টেশন ISS কোন কক্ষপথে অবস্থিত? সঠিক উত্তর নিম্ন পৃথিবী কক্ষপথ। আন্তর্জাতিক মহাকাশ স্টেশন ISS পৃথিবীর চারপাশে একবার পরিক্রমা সম্পূর্ণ করতে কত সময় নেয়? সঠিক উত্তর 90 থেকে 93 মিনিট। সাধারণত আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে ISS একসাথে কতজন মহাকাশচারী থাকতে পারেন? সঠিক উত্তর 7 জন। আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে ISS মূলত কি করা হয়? সঠিক উত্তর মহাকাশ গবেষণা ও বৈজ্ঞানিক পরীক্ষা। আন্তর্জাতিক মহাকাশ স্টেশন ISS কোন ধরনের শক্তি দ্বারা পরিচালিত হয়? সঠিক উত্তর সৌরশক্তি দ্বারা পরিচালিত হয়। আন্তর্জাতিক মহাকাশ স্টেশনের ISS ওজন প্রায় কত? সঠিক উত্তর 420 টন। আন্তর্জাতিক মহাকাশ স্টেশন মিশনের প্রধান উদ্দেশ্য কী? সঠিক উত্তর মহাকাশ গবেষণা ও প্রযুক্তির উন্নয়ন। স্পেস এক্স কোম্পানির প্রতিষ্ঠাতা কে?
সঠিক উত্তর এলন মাস্ক। স্পেস এক্স কোম্পানির প্রতিষ্ঠা কবে হয়েছিল? সঠিক উত্তর 2002 সালে। স্পেস এক্স এর প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? সঠিক উত্তর হথর্ন, ক্যালিফোর্নিয়া, যুক্তরাষ্ট্রে অবস্থিত। স্পেস এক্স এর প্রথম সফল রকেট কোনটি ছিল? সঠিক উত্তর ফ্যালকন 1। স্পেস এক্স প্রথমবার কবে মানুষকে মহাকাশে পাঠিয়েছিল? সঠিক উত্তর 2020 সালে। স্পেস এক্স দ্বারা বিকশিত সবচেয়ে শক্তিশালী রকেট কোনটি? সঠিক উত্তর স্টারশিপ। স্পেস এক্সের প্রথম কোন মহাকাশযান আন্তর্জাতিক মহাকাশ স্টেশনের সঙ্গে সংযুক্ত হয়েছিল? সঠিক উত্তর ড্রাগন। স্পেস এক্স কোন বছরে স্টারশিপ রকেটের প্রথম পরীক্ষা চালায়? সঠিক উত্তর 2020 সালে। স্পেস এক্সের কোন মিশন প্রথমবারের মতো একটি বেসরকারি কোম্পানির মাধ্যমে মানুষকে মহাকাশে নিয়ে গিয়েছিল? সঠিক উত্তর কিউ ড্রাগন ডেমো 2। স্পেস এক্সের সবচেয়ে বড় গ্রাহক কে? সঠিক উত্তর নাসা। স্পেস এক্সের ইন্টারনেট পরিষেবার নাম কি? সঠিক উত্তর স্টারলিংক। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন এবং আমার পাশে থাকবেন।